স্ট্রাটআপ কোম্পানিগুলোর বিপ্লব ঘটাচ্ছে Y Combinator. কীভাবে তারা স্ট্রাটআপ কোম্পানিগুলোকে বিলিয়ন ডলার কোম্পানিতে রূপান্তর করছে তা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। Y Combinator হচ্ছে একটি আমেরিকান স্ট্রাটআপ Accelerator কোম্পানি যা 2005 সালে প্রতিষ্ঠিত হয়। এটি প্রযুক্তি বিশ্বের স্ট্রাটআপ কোম্পানিগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। বিশ্বব্যাপী বহু স্ট্রাটআপ কোম্পানি যারা এখন বিলিয়ন ডলার কোম্পানিতে রূপান্তর হয়েছে, তারা সকলেই Y Combinator দিয়েই যাত্রা শুরু করেছিল। Y Combinator প্রতিষ্ঠা করে Paul Graham, Jessica Livingston, Robert Tappan Morris এবং ট্রেভর ব্ল্যাকওয়েল। তারা একসাথে কাজ করে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিল যা নতুন স্টার্টআপদের দ্রুত এবং সফলভাবে গড়ে তুলতে পারে। প্রথম ব্যাচটি 2005 সালের গ্রীষ্মে শুরু হয়, যেখানে মাত্র 8টি কোম্পানি অংশগ্রহণ করেছিল। Y Combinator বছরে দুটি ব্যাচ পরিচালনা করে, একটি হচ্ছে জানুয়ারি থেকে মার্চ, আরেকটি জুন থেকে আগস্ট। এই দুইটি ব্যাচে Y Combinator 100 থেকে 200টি স্ট্রাটআপ কোম্পানিকে প্রসেস করে। YC এই নির্দিষ্ট সময়ের মধ্যে স্ট্রাটআপ কোম্পানিগুলোর পরামর্শ এবং অর্থায়ন এই দুইটাই প্রদান করে, যার কারণে স্ট্রাটআপ কোম্পানিগুলো তাদের ব্যবসা দ্রুত প্রসার করতে পারে। Y Combinator মাধ্যমে অনেক কোম্পানি সফল হয়েছে যা স্ট্রাটআপ জগতে একটি বিপ্লব ঘটিয়েছে। তার মধ্যে কয়েকটি কোম্পানি হলো airbnb। 2008 সালে প্রতিষ্ঠিত এই কোম্পানি আজ বিশ্বব্যাপী অনলাইন মার্কেটপ্লেস, যেখানে মানুষ তাদের বাড়ি বা ফাঁকা জায়গা ভাড়া দিতে পারে এবং পর্যটকরা সাশ্রয়ী মূল্যে বাসস্থান খুঁজে পেতে পারে। বর্তমানে airbnb market capital 97.64 billion dollar. এরপরে আরেকটি কোম্পানি আছে dropbox. Dropbox file sync এবং শেয়ারিং সার্ভিস প্রদানকারী একটি কোম্পানি। ওয়াইসির 2007 সালের ব্যাচ থেকে উঠে এসেছে। বর্তমানে ড্রপবক্সের মার্কেট ক্যাপিটাল 7.43 বিলিয়ন ডলার। তারপরে আছে stripe, online payment processing system, যা ওয়াইসির 2010 সালের ব্যাচ থেকে উঠে এসেছে। 2022 সালে স্ট্রাইপের 14.4 বিলিয়ন ডলার রেভিনিউ হয়। reddit, socialmedia এবং contentsharing প্ল্যাটফর্ম, যা ওয়াইসির 2005 সালের ব্যাচ। 2024-এর সেকেন্ড কোয়ার্টারে আনুমানিক আয় হবে 240 থেকে 255 মিলিয়ন ডলার। coinbase, 2012 সালে প্রতিষ্ঠিত এই cryptocurrency এক্সচেঞ্জ প্ল্যাটফর্মটি বর্তমানে বিশ্বব্যাপী অন্যতম জনপ্রিয়। বর্তমানে কয়েনবেজের মার্কেট ক্যাপিটাল 45.64 বিলিয়ন ডলার। বর্তমানে এই বড় বড় সফল কোম্পানিগুলোর আর্থিক প্রদানকারী প্রতিষ্ঠান এবং পরামর্শদাতা Y Combinator. 2014 থেকে 2019 সাল পর্যন্ত samaltman ওয়াই কম্বিনেটরের প্রেসিডেন্ট হিসেবে কাজ করেন। তার নেতৃত্বে ওয়াইসি উল্লেখযোগ্য কিছু কাজ করেন এবং নতুন নতুন কিছু উদ্যোগ গ্রহণ করেন। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় হলো ওয়াইসি ফেলোশিপ প্রোগ্রাম এবং YC community fund. Sam Altman ওয়াইসিকে আন্তর্জাতিক পর্যায়ে বিস্তৃত করার জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে। স্থানীয় পর্যায়ে উদ্যোক্তারা যেন ওয়াইসির সাথে কানেক্ট হতে পারে সেই ব্যাপারে সে ইন্টারন্যাশনালি কাজ করেছে।
সে দায়িত্বে থাকাকালীন সময়ে একটি onlineschool তৈরি করে, যেটা নাম দেওয়া হয় স্ট্রাটআপ স্কুল। সেখানে উদ্যোক্তারা বিভিন্ন বিষয় শিখতে পারে এবং পরামর্শ পেতে পারে। অল্টম্যানের নেতৃত্বে ওয়াইসির বিনিয়োগ আরও বৈচিত্র্যময় হয়। তিনি নতুন নতুন শিল্পে বিনিয়োগ করার উদ্যোগ নেন এবং তার পছন্দের শিল্প ছিল সবসময়ের জন্য artificialintelligence এবং বায়োটেকনোলজি। 2019 সালে স্যাম ওয়াইসির দায়িত্ব ছেড়ে দেন এবং openai সিইওর দায়িত্ব নেন। openai একটি artificialintelligence কোম্পানি। এই কোম্পানির প্রোডাক্টগুলো chatgpt, dalle এবং sora। 2023 সাল পর্যন্ত ycombinator 4000টিরও বেশি কোম্পানিতে বিনিয়োগ করেছে, যাদের প্রত্যেকটা কোম্পানি আজ সফল। এই 4000টি কোম্পানি থেকে 7% ইকুইটিতে ওয়াই কম্বিনেটরের সম্মিলিত মুনাফা $600 বিলিয়ন। এখন নন প্রফিট অর্গানাইজেশনগুলোর প্রধানরাও ওয়াইসির প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে। গত বছরগুলোতে কয়েকটি অলাভজনক প্রতিষ্ঠান গ্রহণ করা হয়েছে। তাদের মধ্যে ওয়াটসি, womenwhocode, newstory, sirum, zidisha, 80,000 ঘন্টা এবং ourworldindata গুরুত্বপূর্ণ। যদিও ওয়াইসি স্ট্রাটআপ কোম্পানিগুলোকে একটি বড় সুযোগ এনে দিয়েছে, তারপরেও এর কিছু ভালো এবং খারাপ দিক আছে। রিসোর্স এবং সাপোর্ট সুবিধা পাওয়া যায়, পরামর্শদাতা তো আছেই, প্রশিক্ষণ প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করা যায়, নেটওয়ার্কিং সুযোগ আছে, কমিউনিটি সাপোর্ট আছে এবং বিশ্বাসযোগ্যতা তো আছেই। ওয়াইসির প্রোগ্রামে অংশগ্রহণ করা মানেই স্টার্টআপদের একটি নির্দিষ্ট মান এবং সম্ভাবনা রয়েছে, যা বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করে। ওয়াই কম্বিনেটরে কয়েকটি জটিল ব্যাপার। ওয়াইসির প্রোগ্রামে যোগদান করা খুবই প্রতিযোগিতামূলক একটা ব্যাপার। অনেক স্টার্টআপই আবেদন করে, অল্প কিছু সংখ্যক স্ট্রাটআপ নির্বাচিত হয়। ওয়াইসি স্ট্রাটআপ থেকে 7% ইকুইটি গ্রহণ করে, যা অনেক উদ্যোক্তাদের জন্য একটি বড় সিদ্ধান্ত হতে পারে। এটি ভবিষ্যতে স্টার্টআপদের মালিকানায় প্রভাব ফেলতে পারে। ওয়াইসির প্রোগ্রাম প্রধানত সিলিকন ভ্যালিতে পরিচালিত হয়। স্টার্টআপগুলিকে সেখানে থাকতে হতে পারে, যা অনেকের জন্য আর্থিকভাবে ব্যয়বহুল হতে পারে। শুধু কোভিড-19 মহামারীর সাথে খাপ খাইয়ে ওয়াই কম্বিনেটরের গ্রীষ্মকালীন 2020-এর ব্যাচটি অনলাইনে পরিচালনা করা হয়। ওয়াই কম্বিনেটরের মাধ্যমে স্ট্রাটআপ কোম্পানিগুলো তাদের স্বপ্ন বাস্তবায়িত করতে পেরেছে এবং প্রযুক্তি বিশ্বে তাদের কোম্পানিগুলো বিশাল প্রভাব ফেলেছে। Y Combinator থেকে উঠে আসা কোম্পানিগুলো আজ বিশ্বব্যাপী সফল এবং প্রভাবশালী। বাংলাদেশের উদ্যোক্তাগুলির জন্যও ওয়াই কম্বিনেটরের মতন একটি স্ট্রাটআপ অ্যাক্সেলারেটর দারুণভাবে দরকার। তাহলে আমাদের দেশের স্টার্টআপগুলি একদিন অনেক বড় হবে। যদিও বাংলাদেশ সরকারের স্ট্রাটআপ বাংলাদেশ নামে একটি ইকোসিস্টেম আছে, তারপরেও ওয়াই কম্বিনেটরের মতন স্টাইলে যদি একটি স্ট্রাটআপ কালচার তৈরি করা যায়, তাহলে বাংলাদেশের উদ্যোক্তাদের জন্য একটি প্রাণকেন্দ্র হয়ে উঠবে সেই ইকোসিস্টেমটি।